Dear viewers, welcome to Cumilla board S S C দুই হাজার পঁচিশ গণিত সৃজনশীল প্রশ্ন সমাধানে। তো আজকের ক্লাসে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ কুমিল্লা বোর্ডের গণিত প্রশ্নের এক নং প্রশ্নটি অর্থাৎ বীজগণিত থেকে আসা প্রশ্নটি সমাধান করব। Let's get started. তো আমাদের প্রশ্নে দেওয়া আছে এক নংয়ে x square plus one by x square x square is equal to তিনশো বাইশ এবং a is equal to nine plus four root over five, যেখানে x is greater than zero এবং a is greater than zero. তো কতে বলা হয়েছে x minus one by x এর মান নির্ণয় করো। খ প্রমাণ করো যে x root over x minus one by x root over x is equal to seventy six এবং গতে বলা হয়েছে প্রমাণ করো যে root over a minus two এর মান একটি অমূলদ সংখ্যা। তো এক নম্বর প্রশ্ন ক, তো আমাদের আমাদের যেটা দেওয়া আছে ওইটা আমরা নিব। দেওয়া আছে x square plus one by x square is equal to three twenty two, তো তিনশো বাইশ। তাহলে আমরা এখানে আমাদের x minus one by x এর মান বের করতে হবে। তো আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, a plus b whole square minus two b একটা, আর একটা হচ্ছে a minus b whole square plus two b. তাহলে যেহেতু আমাদের মাইনাস মান বের করতে হবে, এই জন্য আমরা মাইনাস সূত্র অ্যাপ্লাই করেছি, x minus one by x whole square plus two a b is equal to তিনশো বাইশ। এখানে এক্স এক্স কাটা যাবে, তাহলে এই টুটা যেহেতু এই পাশে প্লাস আছে এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তিনশো বাইশ থেকে টু মাইনাস করলে তিনশো বিশ হবে, আর এই পাশে x minus one by x whole square. এখন আমরা কি করবো, দুই পাশে রুট ওভার করবো। তাহলে দুই পাশে রুট ওভার করলে এই বাম পাশে রুট এবং স্কোয়ার কাটা যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে x minus one by x, আর ডান পাশে রুট ওভার তিনশো বিশ। তো রুট ওভার তিনশো বিশকে আমরা লিখতে পারি সিক্সটি ফোর ইন্টু ফাইভ, হ্যাঁ root over sixty four into five, তাহলে সিক্সটি ফোর রুট ওভার হয় এইট আর ফাইভের রুট ওভার হয় রুট ওভার ফাইভ, তাহলে আমরা পাবো হচ্ছে এইট রুট ওভার ফাইভ কয়ের আনসার। তারপর আসি খতে। তো ক্ষয়ের ক্ষেত্রে দেওয়া আমাদেরকে প্রমাণ করতে হবে যে x root over x minus one by x root over x equal to seventy six. তাহলে আমরা প্রথমত দেওয়া আছে আমাদের x square plus one by x square is equal to তিনশো বাইশ। এখান থেকে আমরা root over x minus one by root over x এই মানটা বের করবো, ঠিক আছে। তাহলে x plus one by x square is equal to তিনশো বাইশ, সুতরাং x plus one by x whole square minus two a b is equal to তিনশো বাইশ। হ্যাঁ, তারপরে এখানে এক্স এক্স কাটা, x plus one by x whole square is equal to তিনশো চব্বিশ হবে। দুই পাশে রুট করবো, রুট করলে এই পাশে স্কোয়ার রুটে কাটা, আর এই পাশে তিনশো চব্বিশের রুট ওভার হচ্ছে আঠারো, আর এই পাশে তাহলে আমরা এই এক্স লিখতে লিখতে পারবো রুট ওভার এক্স স্কোয়ার, আর এই এক্স লিখতে পারবো root over x square same. তাহলে আমরা এটা লিখবো এক্স লিখবো root over x whole square plus এই পাশে লিখবো one by root over x whole square is to আঠারো। তাহলে এখানে আমরা সূত্র পড়ছে আমাদের a square plus b square, আমাদের a square plus b square দুটো সূত্র হচ্ছে a plus b whole square minus two b, এটা হচ্ছে a minus b whole square plus two a b. তো আমাদের যদি খেয়াল করি আমাদের এখানে দেওয়া আছে এই যে x root over x minus, তাহলে মাইনাসটা আমরা বের করবো, হ্যাঁ, কারণ আমরা এই যে এক্স রুট ওভার এক্সকে লিখবো হচ্ছে root over x whole cube, এই জন্য আমরা a minus b whole square plus two a b সূত্র অ্যাপ্লাই করেছি। তাহলে এখানে root x R one by root x এটা এটা কাটা যাবে, এগুলো আঠারো, আর এপাশে root over x minus one by root over x plus two is to, তাহলে আমরা পাচ্ছি আঠারো। তাহলে এই পাশে যেহেতু টুটা প্লাস টু আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস টু হয়ে যাবে। তাহলে আঠারো থেকে দুই গেলে আমরা ষোলো পাবো, আর এ পাশে root over x minus one by root over x whole square। হ্যাঁ, তাহলে আমরা দুই পাশে রুট করবো, রুট করলে এই পাশে স্কোয়ার রুটটা কাটা, আর এই পাশে ষোলো রুট হবে আমাদের ফোর। তাহলে আমরা পাচ্ছি এখানে root over x minus one by root over x is equal to four. তো এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড আসি, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে আমাদের x root over x minus one by x root over x। তাহলে এক্স রুট ওভার এক্স কে আমরা লিখতে লিখতে পারবো root over x whole cube. তো root over x whole cube Bangla আবার আমরা পাবো হচ্ছে x root over x. সেমভাবে এখানে one by root over x whole cube, তাহলে আমরা পাচ্ছি a cube minus b cube. তো আমরা এক যেহেতু মান নির্ণয় করতে হবে বা দেখাইতে হবে, বাম পক্ষ ডান পক্ষ সমান করতে হবে, তো আমাদের আমরা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করবো। আমরা জানি a cube minus b cube is equal to a minus b whole cube plus three a b into a minus b। তাহলে আমরা এই অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করেছি। তাহলে আমাদের এখানে আমরা বসাইছি x minus one by root over x whole cube plus three a b into a minus b। হ্যাঁ, তাহলে এখানে x minus root over x minus one by x এগুলো আমরা মান পেয়েছি ফোর, তাহলে মান বসালাম ফোর কিউব প্লাস এখানে থ্রি, এই রুট এক্স এবং ওয়ান বাই রুট এক্স হলে এটা এটা কাটা যায়, আর root over x minus one by root over x is equal to four এটা বসালাম। হ্যাঁ, তাহলে এখানে আমরা পাইলাম এটার মান হচ্ছে ফোর, এখানে কিউব আছে ফোর কিউব প্লাস এটা এটা হচ্ছে থ্রি, আর এটা মান হচ্ছে ফোর। হ্যাঁ, তাহলে ফোর কিউব মানে হচ্ছে চৌষট্টি, আর তিন চার বারো, চৌষট্টি আর বারো হয় ছিয়াত্তর, সমান সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলছিল। তারপর আসি গতে। তো গতে বলছে এই যে root over a minus two এর মান একটি অমূলদ সংখ্যা প্রমাণ করতে। তো প্রথমত আমাদের এখানে এ থেকে রুট এ এর মানটা বের করে নিতে হবে। হ্যাঁ, তারপরে রুট এ থেকে আমরা টু মাইনাস করবো, দেখি আমরা কি কি আসে। তাহলে গ এর ক্ষেত্রে দেওয়া আছে a equal to nine plus four root over five। তাহলে এই এখান থেকে আমরা রুট এ বের করতে গেলে আমরা এই পাশটাকে ডান পাশটাকে a plus b whole square সাজাবো। হ্যাঁ, তাহলে এই রুট ফোর রুট ওভার ফাইভকে লিখতে পারি আমরা plus two into root over five into two। তাহলে এখানে পাচ্ছি আমরা টু এ বি, আর নাইনকে ভেঙে আমরা এ পাশে লিখবো রুট ওভার ফাইভ এর স্কোয়ার প্লাস টু এর স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি a square plus two a b plus b square। তো এখান থেকে আসবে a plus b whole square, আর এ পাশে একে লিখতে আমরা লিখতে পারবো হচ্ছে root over a whole square. তাহলে দুই পাশে স্কোয়ার, এই পাশে স্কোয়ার আছে, এই পাশে স্কোয়ার আছে, দুই পাশে পাওয়ার সেম থাকলে পাওয়ার পর কাটা যায়। তাহলে আমরা পাবো হচ্ছে root over a equal to root over five plus two. এখানে আমাদের প্রদত্ত রাশি রাশি কি ছিল root over a minus two, তাহলে root over a minus two আমরা রুট ওভার এ এর মান পাচ্ছি পাচ্ছি হচ্ছে root over five plus two, এটা বসাই দেবো। তাহলে root over five plus two minus two, plus two minus two কাটা, আমরা পাচ্ছি হচ্ছে equal to root over five. তাহলে এখান থেকে আমরা রুট ওভার ফাইভ পাওয়ার পরে প্রমাণ করতে হবে যে রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা। হ্যাঁ, তাহলে প্রমাণটা আমরা ধরি রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা। এটা এটা হচ্ছে মেথড অফ কন্ট্রাডিকশন, অর্থাৎ কোনো একটা কিছু যদি বলে প্রমাণ করতে, তাহলে আমরা এর বিপরীতটা ধরবো, যদি বিপরীতটা না হয় তাহলে অবশ্যই এটা। হ্যাঁ, তাহলে আমরা এটা ধরে নেব মূলদ সংখ্যা, যদি মূলদ সংখ্যা প্রমাণ করতে না পারি তাহলে এটা কি অবশ্যই হবে অমূলদ সংখ্যা। তাহলে ধরে রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে Root over five is equal to P by Q, যেখানে পি কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা এবং পি কিউ হচ্ছে একের চেয়ে বড়। তাহলে আমরা দুই পাশে স্কোয়ার করবো, দুই পাশে স্কোয়ার করলে রুট ওভার ফাইভ এর স্কোয়ার হচ্ছে ফাইভ, আর পি মানে P by Q whole square হবে P square by Q square. হ্যাঁ, তাহলে আমরা কি করবো, উভয় পাশে বর্গ করছি, আবার কি করবো আমরা দুই পাশে কিউ দ্বারা ভাগ গুণ করবো। হ্যাঁ, তাহলে এই পাশে কিউ দ্বারা গুণ করলে ফাইভ কিউ হয়, আর এই পাশে কিউ দ্বারা গুণ করলে পি স্কোয়ার কিউ, নিচে কিউ স্কোয়ার যেহেতু উপরে কিউ এবং নিচে কিউ স্কোয়ার থেকে একটা কিউ কাটা যাবে। হ্যাঁ, তাহলে আমরা পাবো হচ্ছে পি স্কোয়ার বাই কিউ। তো স্পষ্টত এখানে ফাইভ কিউ একটা পূর্ণ সংখ্যা, যেহেতু কিউ হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে ফাইভ কিউ কি হবে একটা পূর্ণ সংখ্যা। আর এই পাশে P square by Q, P একটা পূর্ণ সংখ্যা, কিউ একটা পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, এবং এটা পরস্পর সহমৌলিক যেহেতু, তাহলে পি স্কোয়ার বাই কিউ কখনো পূর্ণ সংখ্যা হবে না। হ্যাঁ, তাহলে স্পষ্টত টু কিউ এবং একটি পূর্ণ সংখ্যা এবং কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। তাহলে পি, কারণ হচ্ছে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং এরা পরস্পর কি সহমৌলিক সংখ্যা, যেখানে Q is greater than one, কারণ কিউ ওয়ান হইলে বলতে পারতাম five Q is to P square, তাহলে কিউ কিন্তু একের চেয়ে বড়। হ্যাঁ, তাহলে সুতরাং আমরা বলতে পারি ফাইভ কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ five Q is not equal to P square by Q. তো সুতরাং five Q is not equal to P square by Q হলে আমরা root over five K P by Q আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ root over five is not equal to P by Q, যেটা আমরা প্রথম ধরে নিয়েছিলাম, এটা এটা হবে না। তাহলে এটা না হলে এটা মূলদ সংখ্যা হবে না, তাহলে কি হবে অমূলদ সংখ্যা। সুতরাং রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা। Thanks for watching.